প্রথম দফা, প্রবাসে মারা যাওয়া সকল বাংলাদেশি নাগরিকদের মৃতদেহ রাষ্ট্রীয় খরচে দেশে নিতে হবে। দ্বিতীয় দফা, প্রবাসীদের জাতীয় পরিচয়পত্র ও ভোটাধিকার চাই। তৃতীয় দফা, বিমানবন্দরে প্রবাসী হয়রানি বন্ধ চাই। চতুর্থ দফা, প্রবাসীদের জন্য যুগোপযোগী দ্বৈত নাগরিকত্ব আইন ও পেনশন সুবিধা চাই। পঞ্চম দফা, পাসপোর্ট সংশোধনের সুযোগ সহ দালাল মুক্ত পাসপোর্ট ও দূতাবাস সেবা চাই। ষষ্ঠ দফা, প্রবাসী সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়ন চাই। সপ্তম দফা, জাতীয় বাজেট প্রবাসীদের জন্য ন্যূনতম পাঁচ পার্সেন্ট বিশেষ বরাদ্দ চাই। অষ্টম দফা, বিদেশে কাগজ কাগজ কাগজপত্রবিহীন প্রবাসীদের বৈধকরণে সরকারের সহযোগিতা চাই। নবম দফা, বিদেশে প্রবাসীদের জন্য পর্যাপ্ত বাংলাদেশি দূতাবাস ও শ্রম কল্যাণ উইং চাই।